الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا أما بعد। সম্মানিত দর্শক বিন্দু, আমাদের অনলাইনে কয়েকদিন যাবৎ একটি বিষয় নিয়ে খুবই আলোচনা চলছে, সেটা হচ্ছে সান্ডা। আমরা অনেকেই মনে করতেছি সান্ডা এবং গুইসাপ এক জিনিস। আসলে সান্ডা এবং গুইসাপ কি এক না ভিন্ন, এবং ইসলামী শরিয়ায় উভয়টির খাওয়ার হুকুম কি? আজকের আলোচনা আমাদের এই বিষয়ে। প্রথমে আসি সান্ডা ও গুইসাপ এক কিনা, নাকি দুইটার মধ্যে পার্থক্য আছে। সান্ডা ও আমাদের দেশের গুইসাপ এক নয়, বরং দেখতে কিছুটা এক হলেও মূলত দুইটি এক নয়। সান্ডা, যাকে আরবি ভাষায় দব বলা হয়, সান্ডা বা দব মূলত আরবের মরুভূমির একটি প্রাণী। সুতরাং আরবি অভিধান থেকে আমরা দব বা সান্ডা এর পরিচয় জেনে নিতে পারি। প্রসিদ্ধ আরবি অভিধান আল মুজামুল ওয়াসিত এ দব এর পরিচয় দেওয়া হয়েছে এভাবে: আদ-দব্বু হাইওয়ানুন মিন জিনসি জাওয়াহিফি মিন রুতবাতিল ইযাই গরিজুল জিসমি খাশিনাতান ওয়ালাহু যামবুন আরিজুন হারশুন আ'কাদু ইউকসিরু ফি সাহরাইল আকতারিল আরাবিয়্যাতি। দব হলো সরীসৃপ জাতীয় বুকে ভর দিয়ে চলা একটি প্রাণী, যার শরীরের চামড়া পুরু ও অমসৃণ, তার লেজ চওড়া যা রুক্ষ, খসখসে ও অতি গিঁট বিশিষ্ট। আরব মরুভূমিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেটা আল মুজামুল ওয়াসিতের পাঁচশত বত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। আর আমরা যাকে গুইসাপ বলি তা আরবি ওয়ার্ল নামে পরিচিত, যেটা হুবহু দবের সাথে মিল রাখে না। আরবি অভিধানে ওরাল এর পরিচয় দেওয়া হয়েছে এভাবে: আল ওয়ারালু হায়াওয়ানুন মিনাজ জাওয়াহিফি তাবিলুল আনফি ওয়াজ জামবি দাকিকুল খসরি লা উকাদা ফি জামবিহি কাজামবি দাব্বি ওয়া আতওয়ালু মিনাদ দাব্বি আকসারু মিনাত তিমসাহি ইয়াকুনু ফিল বাররি ওয়াল মাই ইয়াকুনুল ইয়াকুলুল আকারিবা ওয়াল হাইয়াতি ওয়াল হিরবাই ওয়াল খানাফিসা ওয়াল আরাবু তাসখিবুহু তাস্তাখ।
বিসুহু ওয়া তাস্তাকযিরুহু ফালা তাকুলুহু। ওরাল হলো সরীসৃপ জাতীয় একটি প্রাণী যার নাক ও লেজ সুদীর্ঘ, কোমর সরু ও চিকন। দবের লেজের মতো তার লেজে কোনো গিঁট নেই। তার দেহের দৈর্ঘ্য দবের চেয়ে বড়, কুমিরের চেয়ে ছোট। এরা জল ও স্থল উভয় স্থানে চলাচল করে। এরা বিচ্ছু, বিষাক্ত কীট পতঙ্গ, সাপ, গিরগিটি, গোবর পোকা ইত্যাদি আহার করে থাকে। আরবরা ওরালকে ঘৃণা করে এবং নিকৃষ্ট মনে করে এবং তা খায় না, যেটা আল মুজামুল ওয়াসিতের এক হাজার সাতাশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। এখন আছেন সান্ডা ও গুইসাপের মধ্যে কিছু পার্থক্য। সান্ডার লেজ লেজে কাঁটা রয়েছে, কিন্তু গুইসাপের লেজের মধ্যে কোনো কাঁটা নেই। সান্ডা বেশিরভাগ সময় লতা পাতা খায়, তবে মুরগির ন্যায় কখনো কখনো ছোট ছোট পোকামাকড়ও খায়। কিন্তু গুইসাপ মাংসশাসী, কখনো কখনো মৃত প্রাণী খায়, যেমন সাপ, ব্যাঙ ইত্যাদি। সান্ডা মরুভূমিতে বসবাস করে, গুইসাপ উভচর প্রাণী। এটি বিষাক্ত নয়। অনেক সময় এটি আর গুইসাপকে অনেক সময় বিষাক্ত ধরা হয়। আরবরা সান্ডা খেয়ে থাকে, তবে গণহারে খায় না, কিন্তু গুইসাপ কখনো তারা খায় না। এমনইভাবে সান্ডা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কর্তৃক খাওয়ার কথা উল্লেখ রয়েছে, কিন্তু গুইসাপ কোনো সাহাবী খান নাই। এই হচ্ছে সান্ডা এবং গুইসাপের মধ্যে পার্থক্য। এর থেকে বোঝা যাচ্ছে যে সান্ডা এবং গুইসাপ এক নয়, বরং দুটি ভিন্ন ভিন্ন দুটি প্রাণী। সান্ডা খাওয়ার হুকুম নিয়ে আলোচনা করব আমরা এখন। সান্ডা খাওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্বাস রাদিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, আমি ও খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সঙ্গে উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলাম। তখন ভুনা দব বা সান্ডা আনা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে হাত বাড়াচ্ছিলেন। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে উপস্থিত নারীদের একজন বললেন, আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিন তিনি কি খেতে যাচ্ছেন। তখন তারা বললেন, হে আল্লাহ রসুল, এটি দব বা সান্ডা। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত তুলে নিলেন। আমি বললাম, হে আল্লাহ রসুল, এটা কি হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এটা হারাম নয়, কিন্তু যেহেতু এটা আমাদের এলাকায় খাওয়ার প্রচলন ছিল না, তাই অভ্যাস না থাকার কারণে আমি এটা অপছন্দ করি এবং এটা আমার কাছে অরুচিকর মনে হয়। তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই ওই পাত্রটি টেনে নিয়ে সান্ডার মাংস খেলেন, যে হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে বর্ণিত রয়েছে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অরুচিকর মনে হওয়ায় নিজে সান্ডা খাননি, তবে সাহাবীদের খেতে নিষেধ করেননি, সাহাবীরা তার সামনেই এটি খেয়েছেন। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সান্ডা খাওয়ার বিধান। তবে হানাফি মাযহাবের আলোকে সান্ডা খাওয়া মাকরুহ হে তাহরিমি, যেটা হারাম, কারণ এটা তাদের দৃষ্টিতে খাবায়েস তথা নাপাক ও অরুচিকর প্রাণীর অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ুহাররিমু আলাইহিমুল খাবাইসা, আর তিনি তাদের জন্য অপবিত্র বস্তুসমূহ হারাম করেছেন। সূরা আরাফ একশত পঁচাত্তর নম্বর আয়াত। উক্ত আয়াত থেকে বোঝা যায় যে যে সমস্ত প্রাণী অরুচিকর, খারাপ, নিকৃষ্ট বস্তু খায় সেগুলো খাওয়া যাবে না। সান্ডা গুইসাপও এর মধ্যে, সান্ডা এর মধ্যে একটি অরুচিকর, এটাকে মানুষ এটাকে রুচিকর মনে করে না। হানাফি মাযহাবের ইমামগণ সান্ডা খাওয়া হারাম এ ব্যাপারে অনেকগুলো দলিল দেন। এর মধ্যে সূরা আরাফের একশত পঁচাত্তর নম্বর আয়াত, এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেটা আন আব্দুর রহমান ইবনে শিবলিন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন আকলি লাহমি দাব্বি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দব বা সান্ডা খেতে নিষেধ করেছেন। অন্য একটি হাদিস রয়েছে যেটা আন আব্দুর রহমান ইবনে হাসান হাসানাতিন قال كنت مع رسول الله صلى الله عليه وسلم في سفر فأصبناها ضبابا فكانت القدور تغلي فقال رسول الله صلى الله عليه وسلم ما هذا فقلنا أصبناها قال إن أمة من بني إسرائيل مسخت وأنا أخشى أن تكون هذه قال أكفأناها وإنا لجياع। যে আব্দুর রহমান ইবনু হাসানা রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সফরে ছিলাম, তখন আমরা কিছু দব বা সান্ডা পেলাম, হাঁড়িতে তা রান্না হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কি? আমরা বললাম, আমরা এটা পেয়েছি। তিনি বললেন, বনি ইসরায়েল একটি জাতি বিকৃত হয়েছিল, আমার আশঙ্কা হয় হয়তোবা এটি সেই জাতির অন্তর্ভুক্ত। অতঃপর আমরা হাঁড়ি উল্টে ফেললাম, যদিও আমরা তখন ক্ষুধার্ত ছিলাম। হানাফি মাযহাবের ইমামদের চার নাম্বার যে দলিলটি সেটা হচ্ছে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত উহদিয়া লানা দাব্বুন ফাকদ্দামতুহু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম নাকুলহু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আলা নুতঈমুহা আস-সুওয়ালা ফাকালা ইন্না লা নুতঈমুহুম মিম্মা নাকুলু মিম্মা লা নাকুলু। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমাদেরকে একটি সান্ডা হাদিয়া দেওয়া হলো, তখন আমি সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করলাম, তখন তিনি তা খাননি। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি তা ভিক্ষুকদেরকে খাওয়াবো না? তখন তিনি বললেন, আমরা যা খাবো না তা তাদেরকেও খাবো খাওয়াবো না। এই হাদিস থেকে বোঝা যায় যে সান্ডা খাওয়া হারাম। সান্ডা খাওয়া হারাম সম্পর্কে আমরা পরপর চারটি দলিল পেশ করেছি। আবার প্রথমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সান্ডা খেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, সেটা বর্ণিত রয়েছে হাদিসের মধ্যে। তো উভয়ের সম্পর্কে বর্ণিত রয়েছে, খাওয়া না খাওয়া উভয় সম্পর্কে। তো এই ক্ষেত্রে হানাফি মাযহাবের ইমামগণ বলেন যে যে হাদিসটা সান্ডা খাওয়ার পক্ষে আছে সেটা মূলত ইসলামের প্রথম যুগে ছিল। পরবর্তীতে ওই আয়াত ওয়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর অরুচিকর খাবাইস প্রাণীগুলোকে হারাম করে দিয়েছেন, এই আয়াতের মাধ্যমে সান্ডাও খাওয়া হারাম হয়ে গিয়েছে। আর আরেকটা হচ্ছে, যখন কোনো ব্যাপারে হারাম ও হালাল উভয় প্রকার বর্ণনা বর্ণিত হয় তখন একটা মূলনীতি রয়েছে, সেটা হচ্ছে যে ইযা ইজতামা আল হালাল ওয়াল হারামু ফাত্তারজিহু লিল হারামি, যে যখন হারাম হালাল একটি বিষয়ে বর্ণিত হয়ে থাকে তখন হারামের দিকটা প্রাধান্য হয়ে থাকে। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি হানাফি মাযহাবের আলোকে সান্ডা খাওয়া হারাম, সুতরাং আমরা এটা খেতে পারবো না। আর গুইসাপ সেটা তো খাওয়ার প্রশ্ন আসে না, কারণ হচ্ছে গুইসাপ সম্পর্কে কোনো হাদিস বর্ণিত নেই। আশা করি আপনারা সান্ডা খাওয়ার হুকুম কি সেটা জেনেছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।